হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা। দেখো আমি টিফিনের কী কী রান্না করছি সেখান থেকে তোমাদের ভিডিওটা শেয়ার করছি, মানে ভ্লগটা। আর দেখো এখানে মুসুর ডাল করেছি বসা বসা পিঠে করবো বলে। আজ হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির দিন হচ্ছে ভিডিওটা আমার করা ছিল, কিন্তু আমি এটা কবে ছাড়বো আমি নিজেও জানি না, তোমাদের সঙ্গে কবে শেয়ার করব। আর এখানে লাউয়ের তরকারি তোমরা দেখলে। আর এখানে দেখো ডাল করেছি। আর এটা হচ্ছে 2 পিস মাছ ভাজা করে রেখেছি আমার ছেলে মেয়ের জন্য। আর এটা কি বলো তো, এটা হচ্ছে ফুলকপির ডাঁটা ভাজা। আর এটা হচ্ছে বেগুন দিয়ে ভোলা মাছ দিয়ে একটা তরকারি হয়েছে রসা রসা। আর এটা কড়াই শাক, মটরশুঁটি, বেগুন দিয়ে ভাজা। আর এটা হচ্ছে কড়াইশুঁটি বাটা করা হয়েছিল। আর এই দেখো আমাদের সবার ভাত বেড়ে নিয়েছি দুপুরের। আর তোমাদেরকে বেশি কিছু দেখালাম না আজকে, কেন আজকে আমাদের যেহেতু মকর সংক্রান্তির পিঠে আরে হবে, তোমাদের সেইগুলো একটু শেয়ার করব। আমি কি কি পিঠে করি আর কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই জন্যে আর বেশি কিছু দেখাতে পারলাম না, মানে কিভাবে রান্না করলাম না করলাম বা আরও আদার্স যে কাজগুলো হয়, ছেলে মেয়ে স্কুল, কিছুই দেখাইনি। তারপর দেখো রান্না, খাওয়া ধোয়া মাজা সব হয়ে গেছে। দেখো রান্নাঘরে এটা দিয়ে দিচ্ছি কেন বলো তো, ওখান থেকে ফাঁকা না একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢোকে, ওই জন্য নিচটা আমি ওই ওড়না ছিল ওইটা আমার একটা চুড়িদারে সেটা দিয়ে দিই। আর এখানে দেখো আমি গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, বাসনও ধোয়া হয়ে গেছে। এবারে দেখো আমি নারকোল কাটবো। তোমরা কে কে নারকোল কাটতে পারো সেটা কমেন্ট করে জানিও। আমি কিন্তু নারকোল কাটতে বা ছাড়াতে যাই বলো না সবই পারি। আগে বিয়ের আগে কিন্তু নারকোল গাছেও উঠতাম, তোমরা জানো না। আমি প্রচুর ডান পিঠে মেয়ে একটা, আর বউও হয়েছে ডান পিঠে। সব কিছু A to Z সবই পারি, শুধু ইংলিশ আর হিন্দি বাদে তোমরা যা বলবে সবই করব। আর দেখো এখানে নারকোলটা আমি ফাটিয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে বলি, মা না ভিডিওটা একটু ফোনটা একটু ধরে দিত। ও ফোনটা ধরেছে, দেখেছো পাটা দেখা যাচ্ছিলো, তার জন্য সরি। আর এই দেখো নারকোলটা ভাঙলাম তো। আর এই নারকোলটা দেখো নিয়ে এসছে আমার হাজব্যান্ড, আর ওই আগেরটা নিয়ে এসছি আমি। আমার হাজব্যান্ড এই নারকোলটা 50 টাকা দিয়ে নিয়ে এসছে, দেখো কইটুখানি। আর আমি 3টে নারকোল নিয়ে এসেছি 100 টাকা। নারকোলগুলো দোমেলা নারকোল ভালোই ছিল। আর এই নারকোলটা দোষের মধ্যে হাফ হয়েছে হাফ হয়নি। আর দেখো কাটারি দিয়ে না মুখ দিয়ে একটু করে দিতে হয় এরকম, এটাই নিয়ম। জানি না তোমরা জানো কি, আমার ঠাকুমার বলতো। আরে দেখো এইখানটা দেখছো নারকোল হালা মানে হয়নি, শ্বাসটা হয়নি, এটা নরম তো শ্বাসটা হয়নি, কিন্তু নারকোলটা ভালো ওরকম হয়ে গেছে। আর দেখো এখানে আমি নারকোলটা কুড়ে নিচ্ছি। এই দেখো কোড়া হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের দেখাইনি, কোড়াটা স্কিপ করে দিয়েছি, তোমরা কিন্তু স্কিপ করে দেখো না, তোমরা কিন্তু ফুল ওয়াচ করে অ্যাড সহ দেখো প্লিজ। আমি কিন্তু তোমাদের ভিডিও অ্যাড সহ দেখি। আর এইটা হচ্ছে এলাচ। এলাচটা দেখো থেতো করে রেখে দিয়েছি। এলাচ, চিনি আর গুড়। গুড় একটুখানি দিয়েছি, গুড় বেশি দিইনি, গুড় ছিল না, ওই জন্য চিনি দিয়েই আমি করব। আর দেখো ভালোভাবে করে নিচ্ছি। আর একটু আদা, তোমরা কি নারকোল ছাই করার সময় যখন পিঠেরই বলো যাই বলো একটু আদা দাও, আদাটা দিয়ে দেখবে, আদা দিলে না টেস্টটা দ্বিগুণ হয়। তোমরা হয়তো জানো না, আদা দিলে না খুব ভালো হয় পিঠের নারকোল ছাই গো।
আর আমি আদাটা দিই, তোমরা এটা দিয়ে দেখো একদিন করে বাড়িতে বানিয়ে, আদাটা দিয়ে ভালো লাগে। আর এখানে দেখো ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, সব কেচেছিলাম, সেগুলো এখনও গুছানো হয়নি, তার মধ্যে পিঠে করবো। দেখো কড়াইতে আমি নারকেল ছাই করেছিলাম, তোমরা দেখলে, তাতেই আমি পিঠেটা মাখিয়ে নেবো, মানে গুঁড়িটা মাখিয়ে নেবো এই তেলটা। আর দেখো এখানে নুন দিচ্ছি আমি, আর একটু বেশিই নুন দেবো, কেননা যেহেতু পিঠে করবো আর এটা সিদ্ধ হলে না বাড়বে, চাল তো বাড়বে জানো, চালের গুঁড়ি বাড়ে। তারপরে দেখো আমি একটু হাত সোয়া জল নিয়েছি, গরম জল না, এটা যেহেতু আমার গুঁড়িটা কেনা গুঁড়ি, আমি হাত সোয়া জল নিয়েছি, মানে উষ্ণ গরম জল যেটা বলা হয় ওটাই নিয়েছি। তোমরা চাইলে একটু ফুটন্ত জলেও নিতে পারো, সমস্যা নেই, আমি ফুটন্ত জল নিইনি। দেখো আমার মাখা হয়ে গেছে। আর সবাইকে বলছি ভিডিও করার সময় বা কথা বলার সময় আমার হয়তো অনেক কিছু ভুল হতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আর প্লিজ একটা ভালো করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখো এভাবে আমি কিভাবে পিঠে করি তোমাদেরকে একটু শেয়ার করছি। তোমরা অনেকেই করো আমি দেখেছি, কিন্তু আমি কিভাবে করি সেটাও তোমাদের সঙ্গে দেখাবো বলে ওই জন্য আমি বলি তাহলে ভিডিওটা করি, আর কি কি পিঠে করি সেটাও তোমরা দেখো। আর সবাইকে বলছি প্লিজ স্কিপ করে যেও না, অ্যাড সহ দেখো। আর দেখো আমি এইভাবে করি। আর জানো তো মানে আমার মাখাটা একটু ফেটে ফেটে যাচ্ছিলো মনে হয়, বুঝতে পারলাম না কেন হলো। পরে আমাদের মা বললো এটা তো তুমি জল মানে হাত উষ্ণ জল গরমে মেখেছো। আমি বলছি ঠান্ডা জলে মাখতে হয়, ঠান্ডা জলে মাখলে চিটটা ভালো হয় মা বলছে। আমি জানি না, আমি তো কেনা, আমি তো করি কিন্তু বুঝতে পারছি না। কিন্তু তারপর দেখলাম না ঠিকই আছে, কিছু হলো না। এই দেখো আমি এরকমভাবে পিঠে করি, তোমরা তো করো, জানি না কেমন হচ্ছে, তোমাদের মতো করতে পারছি কি না, কিন্তু আমি আমার মতো করি। সবাই তো নিজে মানে যে যার নিজের মতো করে না, আমি আমার মতো করি। আর দেখো আর একটা তোমাদের করে দেখালাম। আর নারকোল ছাইটা খেতে না খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর আমি জানো পিঠে করা বলো এগুলো সব আমি বাপের বাড়ি থেকে শিখে এসেছি। আর দেখো এই দেখো হাতে উঠে আসছে, মানে একটু নরম মতো মেখেছি, বেশি শক্ত করিনি। আর আমি এই পিঠে করা বলো যে কোনো, আমি কিন্তু আমার মামার মানে আমার দিদার থেকে শিখেছি, আমার শাশুড়ি মায়ের থেকে শিখিনি। আমার শাশুড়ি মা সেরকম কিন্তু পিঠে করতে পারে না জানো তো। আমার শাশুড়ি মাকে যদি পিঠে করতে বলি, মানে আমার শাশুড়ি মা একটা পিঠে করবে, আমার 10টা পিঠে তৈরি করা হয়ে যাবে। আমার বিয়ের পর থেকে দেখছি, ওই জন্য মা পিঠে সেরকম করে না, আমি বিয়ের পর থেকে পিঠেটা করি। আর এই দেখো আমার পিঠে করা হয়ে গেছে, কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। তোমাদের হয়তো সেটা দেখালাম না, কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। ক্যামেরাটা অফ করে দিয়ে আমি তারপর দেখো এগুলো হচ্ছে ডালের পিঠে করেছি, যাতে বোঝা যায় ডালের বলে। দেখো কেমন নকশা করে করে দিয়েছি। তারপর দেখো আমি গ্যাসে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, জলটা আমার ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। জলটা ফুটন্ত অবস্থায় তোমরা যদি পিঠেগুলো দাও না, পিঠে একটাও ভাঙবে না। এরকমভাবে তোমরা করে দেখো, পিঠে কিন্তু ভাঙবে না।
আর দেখো আমি কী কী পিঠে করেছি, দুধ পুলি করেছি, ডালের আর নারকোলের করেছি। কেমন লাগলো ভিডিওটা একটা লাইক করে আর একটা কমেন্ট করে তোমরা জানিও। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরবর্তী একটা কোনো ভিডিও নিয়ে আসছি, যে কোনো ভ্লগ বলো বা রেসিপি বলো, আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আর দেখো এখানে দেখো কড়াইতে করে করেছিলাম আমি দুধ পুলিটা, এতে একটু গুড় দিয়েছি, ওই জন্য কালারটা দেখছো অন্যরকম হয়ে গেছে কালারটা। সবাই ভালো থাকবে। হর হর মহাদেব। টাটা।